আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা রসায়ন বইয়ের দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থান নিয়ে আলোচনা করব। তো তোমাদের বইয়ের শুরুতেই কিন্তু পদার্থ নিয়ে আলোচনা করা হয়েছে। তো পদার্থ কাকে বলে? যে বস্তু জায়গা দখল করে, যে বস্তু বল প্রয়োগে বাধা প্রদান করে এবং যে বস্তুর ভর রয়েছে তাকেই কিন্তু পদার্থ বলা হয়। তো পদার্থকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ। সো কঠিন পদার্থের উদাহরণস্বরূপ এখানে বরফ দিয়েছি, তরল পদার্থের উদাহরণ পানি, গ্যাসীয় পদার্থের উদাহরণস্বরূপ বাষ্প দিয়েছি। হ্যাঁ, তো এর পরবর্তীতে হচ্ছে পরবর্তী পৃষ্ঠায় দুই পয়েন্ট দুয়ে তোমাদের কণার গতিতত্ত্ব সম্পর্কে বলা হয়েছে। আমরা জানি সকল পদার্থ কিন্তু কণা নিয়ে, ক্ষুদ্র ক্ষুদ্র কণা নিয়ে গঠিত, আর এই কণাগুলো কিন্তু একে অপরকে আকর্ষণ করে থাকে। আর যেই শক্তি দ্বারা এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে থাকে তাকে মূলত আন্তঃকণা আকর্ষণ শক্তি বলা হয়। তো বরফের ক্ষেত্রে আমরা যদি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখি, সেই ক্ষেত্রে দেখতে পাবো বরফের কণাগুলো এরকম কাছাকাছি অবস্থান করছে। আবার আমরা যদি পানির ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে দেখতে পাবো যে পানির কণাগুলো একটু দূরে অবস্থান করতেছে। ঠিক একইভাবে আমরা যদি বাষ্পের ক্ষেত্রে দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব বাষ্পের কণাগুলো আরও বেশি দূরে অবস্থান করতেছে। সো এই যে বাষ্পের ক্ষেত্রে কণাগুলো অনেক দূরে অবস্থান করতেছে, পানির ক্ষেত্রে তার তুলনায় কম এবং বরফের ক্ষেত্রে ক্ষেত্রে আরও বেশি কম, এটা কেন হয়? মূলত বরফের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ বলটা মানে আন্তঃকণা আকর্ষণ বলটা সবচেয়ে বেশি, যার ফলে বরফের কণাগুলো একে অপরকে বেশি কাছে টেনে নেয় এবং যার ফলে বরফের কণাগুলো একে অপরের সর্বোচ্চ কাছাকাছি থাকে। এরপর পানির আকর্ষণ বলটা, পানির আন্তঃআণবিক আকর্ষণ বলটা কিন্তু কম, যার ফলে পানির কণাগুলো একটু দূরে অবস্থান করে এবং গ্যাসীয় পদার্থ বাষ্পর ক্ষেত্রে কিন্তু আরও বেশি কম, যার ফলে বাষ্পের কণাগুলো আরও বেশি দূরত্ব অবস্থান করে। তো কণাগুলো কিন্তু স্থির অবস্থায় থাকে না, কণাগুলো মূলত হচ্ছে দেখা যাচ্ছে যে নিজ অবস্থানে কম্পন করতে থাকে এবং গতিশীল অবস্থায় থাকে। তো বরফের ক্ষেত্রে আমরা যদি বরফকে তাপ প্রদান করি, সেই ক্ষেত্রে কি ঘটবে দেখো, বরফকে যখন আমরা তাপ প্রদান করব তখন বরফের ভিতরে থাকা কণাগুলো কিন্তু তাপ গ্রহণ করতে থাকবে এবং এই কণাগুলো যখন তাপ গ্রহণ করতে থাকবে তখন কিন্তু কণাগুলো কম্পন করতে করতে গতিশীল অবস্থায় পরিণত হবে এবং গতিশীল অবস্থায় পরিণত হয়ে কিন্তু এই কণাগুলো দূরত্বে চলে আসবে, যার ফলে কিন্তু বরফ থেকে পানিতে পরিণত হবে। সো পানির কণাগুলো একটু দূরত্ব অবস্থান রয়েছে এবং পানিকে যখন আমরা তাপ প্রদান করব তখন কিন্তু পানির কণাগুলো আরও বেশি জোরে কাঁপতে শুরু করবে এবং আরও বেশি গতিশীল অবস্থায় চলে যাবে, যার ফলে পানির কণাগুলো একে অপরের থেকে দূরে যাওয়ার চেষ্টা করবে এবং বাষ্পে পরিণত হবে।
তো বাষ্পের কণাগুলো সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করছে, দেখছো? এবং বাষ্পকেও যদি আমরা তাপ প্রদান করি সেক্ষেত্রে কি ঘটবে? যদি একটা বন্ধ পাত্রে আমরা যদি বাষ্পকে তাপ দেই সেক্ষেত্রে বাষ্পের কণাগুলো কিন্তু নিজের অবস্থান থেকে আরো বেশি দূরে চলে যাইতে যাবে, কারণ বাষ্পের কণাগুলো আরো বেশি গতি লাভ করবে। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি যে কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ বলটা সব থেকে বেশি, তারপরে কি, তারপরে হচ্ছে তরল পদার্থ এবং সর্বশেষে গ্যাসীয় পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তিটা সব থেকে কম। তো এবার আমরা ব্যাপন নিয়ে আলোচনা করব। ব্যাপনটা কি? ব্যাপন হচ্ছে মূলত ছড়িয়ে পড়া, কোনো কিছু ছড়িয়ে পড়াকেই ব্যাপন বলা হয়। তো ব্যাপনের একটি সংজ্ঞা আছে, দেখো, কোনো মাধ্যমে কঠিন, তরল, বায়বীয় পদার্থ সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। তাহলে যেই মাধ্যমে কঠিন বস্তু হোক, তরল বস্তু হোক, বায়বীয় বস্তু হোক, সমানভাবে চারিদিকে ছড়িয়ে পড়বে, এই প্রক্রিয়াটাকে মূলত ব্যাপন বলে। তাহলে আমরা খেয়াল করলে দেখতে পাবা যে আমরা বডি স্প্রে ব্যবহার করি না, তো বডি স্প্রে আমরা কি করি, আমরা যখন স্প্রেটা করি তখন সেই স্প্রেটা সমানভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে যদি আমরা হচ্ছে রুম স্প্রে যদি ইউজ করি তাহলে দেখবা যে রুম স্প্রে আমি এখান থেকে ইউজ করতেছি, এটা কিছুক্ষণের মধ্যে পুরো রুমটাকে কিন্তু সুগন্ধি করে তুলবে, তাই না? তাহলে এটা একটি ব্যাপন প্রক্রিয়া। আবার আমরা যে সাদা শার্টে নীল দিই, সেই নীলের ক্ষেত্রে দেখো আমরা হচ্ছে বালতিতে যখন নীল কয়েক ফোঁটা নীল দিব সেক্ষেত্রে কিন্তু নীলগুলা কিছুক্ষণের মধ্যে পুরো বালতিতে সমানভাবে চারিদিকে ছড়িয়ে পড়বে। তাহলে এই প্রক্রিয়াটাও কিন্তু ব্যাপন প্রক্রিয়া। হ্যাঁ, তো ব্যাপন প্রক্রিয়ার আরও কিছু উদাহরণ আমরা যদি দেখতে চাই তাহলে খেয়াল করো যে আমরা যদি দুইটা পাত্র নিই, দুইটা পাত্রে আমরা পানি রাখছি, কি রাখছি? পানি রাখছি, এবং এই পানির তাপমাত্রা হচ্ছে এটারও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এটারও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে দুইটা বস্তুর পানির তাপমাত্রা কিন্তু সেম। এই দুইটা বস্তুতে যদি আমরা কোনো একটা কঠিন বস্তু, যদি ধরো এখানে একটা হচ্ছে এটা মনে করো নীলের কঠিন কোনো কণা, হুম, এটা নীল, এবং এটা হচ্ছে তরল নীল, এটা কি তরল নীল, এটাও নীল। তাহলে তাপমাত্রা একই, দুইটা পাত্রের তাপমাত্রা একই, পানির পরিমাণও একই। এবার যদি তোমাকে বলা হয় যে এটা এক নাম্বার পাত্র, এটা দুই নাম্বার পাত্র, উক্ত নীল যদি আমরা দুইটা পাত্রে ছেড়ে দেই তাহলে কোনটার ব্যাপন হার বেশি বা কোনটা আগে পুরো পাত্র নীল করে তুলবে? তাহলে দেখো এটা কঠিন বস্তু, এটা তরল বস্তু। আমরা কি জানি যে কঠিন পদার্থ আন্তঃআণবিক আকর্ষণ বলটা বেশি, যেটার ভিতরে কণা অনু যে কণাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ধীরে ধীরে ছোটাছুটি করে, এবং তরলের ক্ষেত্রে কিন্তু কঠিনের তুলনায় কণাগুলো একটু দূরত্ব অবস্থান করে এবং গতিশীল থাকে বেশি, গতিশীল থাকে বেশি, যার ফলে তরল বস্তুটা আমরা যদি ছেড়ে দিই তাহলে তরল বস্তুটা কঠিন বস্তুর আগে ব্যাপন ঘটবে এবং তরল বস্তুটা কঠিন বস্তুর আগে চারিদিকে ছড়িয়ে পড়বে। তাহলে এই দুইটার ভিতরে ব্যাপন হার কোনটার বেশি হচ্ছে? ব্যাপন হার বেশি হচ্ছে এইটার, হ্যাঁ এটা হচ্ছে। এবার আমরা যদি আরও একটা উদাহরণ দেখি যে এইটার তাপমাত্রা ষাট ডিগ্রি সেলসিয়াস, এটা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে কঠিন নীল, এটা হচ্ছে কঠিন নীল, দুইটাই কিন্তু কঠিন নীল রয়েছে। এবার যদি তোমাকে বলা হয় যে দুইটা নীল যদি আমরা ছেড়ে দিই সেই ক্ষেত্রে কোনটা আগে ব্যাপন ঘটবে? পাত্র এক ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পাত্র দুই হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দুইটা পানি পরিমাণ কিন্তু সেম রয়েছে। এই ক্ষেত্রে তুমি খেয়াল করবে যে এক নাম্বার পাত্রের ব্যাপন হারটা বেশি। কেন বেশি? দুইটাই কিন্তু কঠিন পদার্থ, তাহলে একই পদার্থ ভিন্ন তাপমাত্রার ক্ষেত্রে যেই বস্তুর বা যেই পদার্থ যেই পাত্রের তাপমাত্রাটা বেশি হবে সেটা কিন্তু আগে ব্যাপন ঘটবে। কারণ কি দেখো, কারণ হচ্ছে এক নম্বর পাত্রের তাপমাত্রার পরিমাণ বেশি, তাহলে এক নম্বর পাত্রের পানিগুলোর আন্তঃআণবিক আকর্ষণ বলটা কিন্তু কম এবং দুই নম্বর পাত্রের তাপমাত্রা কম যেহেতু, সেহেতু এক নম্বর পাত্রের তুলনায় দুই নম্বর পাত্রের আন্তঃআণবিক আকর্ষণ বলটা বেশি এবং এক নম্বর পাত্রের আন্তঃআণবিক আকর্ষণ বল যেহেতু কম সেহেতু কিন্তু উক্ত কণাগুলো ছোটাছুটি করছে জোরে, যার ফলে উক্ত বস্তুটা তাড়াতাড়ি ব্যাপন ঘটবে, তাই না? তো আরও একটা জিনিস আমরা খেয়াল করি, সেটা হচ্ছে আমরা যদি দুইটা, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে অক্সিজেন। এবার যদি তোমাকে বলা হয় যে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের মধ্যে কোনটার ব্যাপন হার বেশি, তাহলে তোমরা কিভাবে বলবে? এতক্ষণ তো আমরা তরল বস্তু দেখা যাচ্ছে বিভিন্ন পানিতে বা মানে ইয়ে করে অনুমান করে বলতে পারছি, কিন্তু যখন পরমাণুর কথা বলে দিবে তখন তোমরা কিভাবে দিয়ে বলবা বা কিভাবে দিয়ে নির্ণয় করবে যে কোনটার ব্যাপন হার বেশি? তার একটা সংজ্ঞা আছে, সেটা হচ্ছে যে তাহলে এই সংজ্ঞাটা দেখো, যে পদার্থের পারমাণবিক ভর বেশি সে পদার্থের ব্যাপন হার কম। তাহলে যে পদার্থের পারমাণবিক ভর কম সেটার ব্যাপন হার বেশি, তাই তো? তাহলে এই দুইটা পদার্থের আমরা যদি পারমাণবিক ভর নির্ণয় করতে পারি তাহলে কিন্তু আমরা বলে দিতে পারবো কোনটার ব্যাপন হার বেশি এবং কোনটার কম। তো পারমাণবিক ভর নির্ণয় করাটা হচ্ছে অন্য একটা অধ্যায়। এই অধ্যায়ে আমি একটু মোটামুটি বলে দিই যে কার্বন, কার্বনের ভর সংখ্যা কত? কার্বনের ভর সংখ্যা কিন্তু বারো, এবং অক্সিজেন কত? অক্সিজেন হচ্ছে ষোলো। ষোলো কয়টা অক্সিজেন আছে? দুইটা অক্সিজেন আছে, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, আর অক্সিজেনের কত? ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এটা হচ্ছে বত্রিশ আর এটা বত্রিশ আর বারো, তাহলে এটা চৌচল্লিশ। তাহলে চৌচল্লিশ বেশি না বত্রিশ বেশি? অবশ্যই চৌচল্লিশ বেশি। এইটার যেহেতু পারমাণবিক ভর সংখ্যাটা বেশি হচ্ছে এবং এটার পারমাণবিক ভর সংখ্যাটা কম হচ্ছে, তাহলে কোনটার ব্যাপন হার বেশি হচ্ছে? এই যে বলে দিছি, যে পদার্থের পারমাণবিক ভর বেশি সে পদার্থের ব্যাপন হার কম। তাহলে বেশি কোনটা? এটা। তাহলে এই বস্তুটা যেহেতু বেশি পারমাণবিক ভর সংখ্যা, তাহলে এটার ব্যাপন হার কম হবে। আর এটার পারমাণবিক ভর সংখ্যা যেহেতু কম, সেহেতু এটার ব্যাপন হার বেশি। তাহলে পারমাণবিক ভর সংখ্যা নির্ণয় করতে পারলে কিন্তু তোমরা যে কোনো পদার্থের যে কোনো পরমাণুর ব্যাপন হার কিন্তু বলে দিতে পারবে যে কোনটা বেশি কোনটা কম। তো ব্যাপন ব্যাপন সম্পর্কে এতটুকুই। এরপরে আমরা আসি নিঃসরণ। নিঃসরণটা কি? নিঃসরণের একটি সংজ্ঞা আছে, সেটা হচ্ছে যে কোনো গ্যাস সরু ছিদ্রপথ দিয়ে উচ্চ চাপের স্থান হতে নিম্ন চাপের স্থানে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াটাই হচ্ছে নিঃসরণ প্রক্রিয়া। তাহলে নিঃসরণের আমরা একটা উদাহরণ কল্পনা করতে পারি, গ্যাস সিলিন্ডার। আমরা যে রান্না করি না, ওই রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে কি আছে দেখো, যে গ্যাস সিলিন্ডারের মাঝে উচ্চ চাপে কিন্তু গ্যাসগুলো জমানো থাকে এবং আমরা যখন গ্যাস সিলিন্ডারের গ্যাস অন করি সেই ক্ষেত্রে কিন্তু গ্যাস সিলিন্ডারের ছিদ্র দিয়ে, সরু ছিদ্র দিয়ে কিন্তু গ্যাস সজোরে বেরিয়ে আসে, তাই না? তাহলে এই প্রক্রিয়াটা হচ্ছে নিঃসরণ প্রক্রিয়া। আবার যদি আমরা পারফিউম ইউজ করার ক্ষেত্রে কল্পনা করি, সেক্ষেত্রে কী হবে, আমরা যখন পারফিউমটা স্প্রে করব সেক্ষেত্রে পারফিউমের বোতলের ভিতরে কিন্তু গ্যাসগুলো উচ্চ চাপে জমানো থাকে এবং আমরা যখন স্প্রে করি তখন কিন্তু সরু ছিদ্রপথ দিয়ে উক্ত গ্যাসগুলো বেরিয়ে আসে। তাহলে এটাও একটি নিঃসরণ প্রক্রিয়া। তো নিঃসরণ প্রক্রিয়া আর ব্যাপন প্রক্রিয়া অনেকটা একই রকম, কিন্তু নিঃসরণ প্রক্রিয়ার ক্ষেত্রে দেখবা সেটা হয়তো হবে গ্যাসীয় গ্যাসীয় পদার্থ, কিন্তু ব্যাপনের ক্ষেত্রে সেটা গ্যাসীয় হতে পারে, তরল হতে পারে, কঠিনও হতে পারে, কিন্তু নিঃসরণের বেলায় শুধুমাত্র গ্যাসীয় হতে হবে। তো নিঃসরণ সম্পর্কে এতটুকুই। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।